সিতাই পুলিশের হাতে গ্রেফতার হওয়া চার ব্যক্তিকেই অবশেষে জামিনের আবেদন নাকচ করে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল Dinhata মহকুমা আদালত। জানা যায়, গতকাল রাত প্রায় একটার দিকে ডাকাতির উদ্দেশ্যে সিতাই বাজারে জড়ো হন আলতাব হোসেন, আরিফ হোসেন, আব্দুল হোসেন প্রামাণিক, রাহুল মিয়া। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার করতে সক্ষম হন। গ্রেফতারের সময় ধৃতদের কাছ থেকে একটি বন্দুক, চার রাউন্ড গুলি ও বেশ কিছু ধারালো অস্ত্র উদ্ধার করতে সক্ষম হন সিতাই থানার পুলিশ। আজ শীতলকুচি থানার পুলিশ তাদের Dinhata মহকুমা আদালতে তোলে। আদালতের তরফ থেকে বিচারপতি তাদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বলে জানা যায়। এই বিষয়ে মহকুমা আদালতের সরকারি আইনজীবী মৃগাঙ্ক সেনগুপ্ত কি জানালেন শুনবো।
গতকাল রাত্রেবেলা এক রাত একটার দিকে কিছু সমাজ বিরোধী সিতাই বাজারে একত্রিত হয় অস্ত্রশস্ত্র নিয়ে ডাকাতির উদ্দেশ্যে। তো পুলিশ একটি সুমোটো এফআইআর করে এই চারজন, নাম হচ্ছে আলতাফ হোসেন, যার বাড়ি হচ্ছে মধ্য গলায়ন কি এটা শীতলকুচি। আরেকজনের বাড়ি হচ্ছে আরেকজনের নাম হচ্ছে আরিফ হোসেন, যার বাড়ি নগর সিঙ্গিমারি। আরেকজন হচ্ছে আব্দুল হোসেন, যার বাড়ি হচ্ছে মধ্য খেসারি বাড়ি। আর আরেকজন হচ্ছে রাহুল মিয়া, যার বাড়ি হচ্ছে ওনারও বাড়ি খেসারি বাড়ি। এই চারজনকে আজকে মানে সতেরো তারিখ মহামান্য এসিজেএম আদালতে তোলা হয় এবং মহামান্য এসিজেএম আদালত এই চারজনের জামিন নামঞ্জুর করে তাদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। আমি সরকার পক্ষের আইনজীবী মৃগাঙ্ক সেনগুপ্ত।
এদের ধারা কি কি লাগে?
ধারা হচ্ছে ডাকাতি আছে এবং অস্ত্র আইনে মামলা দেওয়া হয়েছে।
অস্ত্র পাওয়া গিয়েছে কি তাদের কাছ থেকে?
হ্যাঁ, অস্ত্র পাওয়া গিয়েছে। এখন আর এর বেশি আর কিছু বলা যাবে না, সিডির ম্যাটেরিয়াল পরে দেখা যাবে।